ঘটনা পাঠিয়েছেন বর্ষা মজুমদার, যেভাবে লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। দাদা, আমি অনেক দিন ধরেই আপনার প্রেত কথা শুনছি, খুব ভালো লাগে, অত্যাধিক সুন্দরভাবে ঘটনা পাঠ করেন। আমি আমার ব্যাপারে কিছু বলতে চাই। আজও মনে পড়ে সেই ভয়ানক দিনগুলো। আমি যদিও এখন অশোকনগরের বাসিন্দা, এর আগে আমি মধ্যমগ্রামে থাকতাম। আমার ছোটবেলা ওখানেই কাটানো। মধ্যমগ্রামে যে বাড়িতে থাকতাম সে বাড়ি নিয়ে এই গল্পটা, নিজের চোখে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনা তুলে ধরতে চাই। আমার মা আমাকে ছেড়ে চলে যায় যখন আমার বয়স দশ বছর। উনি ব্র্যাকেটে লিখেছেন ডিভোর্স কেস, অর্থাৎ চলে যাওয়া বলতে এখানে বোধহয় বিচ্ছেদের কথা বলা হয়েছে। তো তারপর লিখছেন যে আমি ঠাম্মার কাছে মানুষ হই। তার আগে মা একটু অন্যরকম ছিল, ভালোবাসতেন না আমাকে। বলতে বড্ড খারাপ লাগছে, তবে হ্যাঁ, তিনি আমাকে ভালোবাসতেন না। বাবা দাদু দিল্লিতে থাকতেন। এই বড় বাড়িতে আমি, ঠাম্মা আর মা থাকতাম। আমার দাদা আছে, সে বেশিরভাগ সময় মামা বাড়ি থাকতো। আমার মা আমাকে খুব একটা পছন্দ করেন না। ইভেন এটাও শুনতাম যে মায়ের প্রেগনেন্সির সময় আমাদের বাড়ির সামনে অবস্থিত একটি ঝিলের ঘাটে বসে থাকতেন এবং কি যেন কথা বলতেন একা একা। এরকম আমার দাদার সময় তিনি কিন্তু ছিলেন না। আমার সময় হঠাৎ করে এমন পরিবর্তন। মা জানতেন যে তার পেটে মেয়ে সন্তানই হবে, সে চাইতেন না যে তার মেয়ে সন্তান হোক। এই যুগে শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। নিজেকে আঘাত করতো মা খুব। বাবা আর মায়ের মধ্যে এটা নিয়ে তুমুল ঝামেলা হতো। তো কোনো মতে বর্ষা মৌসুমে আমার জন্ম হলো। তারপর থেকে কষ্ট, মায়ের আদর যত্ন আমার কপালে ছিল না। এদিকে ঠাম্মা আমাকে খুব আগলে রাখত। কিন্তু একটা সময় আসলো যখন ঠাম্মা আর আমার মায়ের সম্পর্ক নষ্ট হতে শুরু করল। তারপর মা ঠাম্মা দাদুকে আলাদা করে দিল আমার থেকে। আমার স্কুল যাওয়া বন্ধ হয়ে গেছিল, বাবার সাথে কথা বলার সুযোগটুকু হতো না। বাড়িতে দাদা থাকতো না, শুধু ওই দোতলা বাড়িতে আমি আর আমার মা থাকতাম। মা আমাকে রাত্রে খেতে দিতেন না, দিলেও সকালে দিতেন। রাত্রে মা এর অন্যরকম এক দৃশ্য দেখতাম। আমি এখনও পর্যন্ত যতটা ঘটনা পড়েছি আমার বড় অদ্ভুত লাগছে ঘটনাটা পড়ে। মানে মা কখনো এমন হতে পারে কি, এটাই বড় অদ্ভুত লাগছে আমার। যাই হোক, এরপর দেখি উনি কী লিখছেন। এরপর আমাদের দেখা দরকার যে ওনার মায়ের পর আর কী করেন। মানে আমি মানে অনেক দিন বাদে বা হয়তো প্রথমবারের মতো প্রেত কথায় আমি এমন কোনো বর্ণনা শুনছি। যাই হোক, যেমন একদিন আমি উপরে যাচ্ছিলাম, গিয়ে বললাম মা খিদে পাচ্ছে, কিছু খাইনি। তখন দরজা অনেকক্ষণ ধরে খটখট করছিলাম। তারপর যেটা দেখলাম সেটার জন্য আমি আজও স্বপ্ন দেখি। দেখি আমার মা নিজের নিপলস কেটে ফেলেছে, রক্তে হাত মাখানো। আর সে বলে উঠল আমাকে দেখে, আর কতদিন জীবিত থাকবি? আমি দৌড়ে গিয়ে পাশের ঘরে দরজায় খিল মেরে খাটের তলায় লুকিয়ে পড়ি। ও মাই গড, এমন ঘটনা যে সামনাসামনি দেখবে খুব স্বাভাবিক যে তার এখনও পর্যন্ত সেই ট্রমা থাকবে। এরপর দেখি কি বলছেন।
সকালবেলা হলে ওনার একটা অন্যরকম ব্যবহার পেতাম। আমার মা যে এতটা নিষ্ঠুর সেটা আমার পাড়ার লোকেরা বুঝতো না। আর আমাদের বাড়ির থেকে অনেকটা এগিয়ে সবার বাড়ি। বাড়িতে সারাটা দিন একা কাটাতাম। এখনও মনে পড়ে বাড়ির প্রত্যেকটা ঘরের কথা, বাগান, ঝিল সব কেমন যেন অভিশপ্ত। কোনো গাছ বাঁচত না, সারা ঘরে একটা আষ্টে গন্ধ। আমি সকালে উঠেই ছাদে যেতাম, দেখতাম তিনটে পাখি মরা। প্রত্যেকটা দিন দেখতাম তিনটে পাখি মরে পড়ে আছে। আমি বাড়ি দিয়ে বেরোতাম না, সারাদিন একা কাটাতাম। রাত্রে মায়ের ভয়ানক চেহারা আমি সহ্য করতে পারছিলাম না। বাবা দিল্লি থাকতো, সাহায্য করার মতো কেউ ছিল না। একদিন খুবই বৃষ্টি পড়ে। সেদিন যে এভাবে আমার কাল আসবে আমি জানতাম না, আজও ভুলতে পারি না সেই দিন। ঘুমিয়ে পড়েছিলাম, দেখি মা কিছু একটা জপ করছে। আমি জেগে ভয় পেয়ে গিয়ে বললাম, আবার কি? দেখি একটা মোমবাতি জ্বলছে আর মা নিজের চুল কাটছে আর কোনো ভাষায় কারোর সঙ্গে কথা বলছে। হঠাৎ করে মোমবাতি নিভে যায়। আমি ভয়ে চিৎকার করে উঠি। হঠাৎ দেখি আমার মা মুখোমুখি, হাতে একটা কাঁচ, আমাকে খাটের ওপর শুইয়ে চেপে রেখে কাঁচ দিয়ে কিছু লেখার চেষ্টা করছে পাগলের মতো হাসতে হাসতে, আর বলছে, এবার তোর কাছে যেতেই হবে। এই বলে আমার মা আমার কপালে, আমার গালে, আমার হাতে সমস্ত জায়গায় কাঁচ দিয়ে চিরে কিছু একটা লেখা শুরু করে। ইতিমধ্যেই মুক্তি জেঠি দরজা পেটাচ্ছে। জানি না সেদিন কি ভাগ্য ছিল যে আজ আমি বেঁচে। তারপর মাকে নিয়ে যাওয়া হয় আর আমাকে হাসপাতালে ভর্তি করা হয়। বাবা আমার এই অবস্থা দেখে মাকে ছাড়তে রাজি হয়। ঠাম্মা ফিরে এলো, দাদু দাদা সবাই এক জায়গায়। পরে গিয়ে বাবা সাতটা বছর ডিভোর্স কেস লড়ল। তার মধ্যে অনেক অবয়ব দেখি। রাত্রে ব্যালকনি থেকে কেউ আমাকে ডাকছে, রান্নাঘর থেকে গন্ধ। পরে ঠাম্মা ডিসাইড করলো অপরের সব বন্ধ করে দেওয়া হবে, নিচেই থাকা হবে। আমাদের বাড়িতে কোনো গাছপালা জন্মাতো না, কোনো পশু পাখি আসতো না, আসলেও মারা যেত। খুব নেগেটিভ এনার্জি কাজ করতো। আমি অন্যমনস্ক হয়ে থাকতাম, বারে বারে একই স্বপ্ন দেখতাম। আমি যখন পড়তে যেতাম তখন ঠাম্মাকে আমার গলায় কেউ ডাক দিত। ঠাম্মা সেই দরজা খুলতো, কিন্তু কাউকে দেখতে পেত না। তার দশ মিনিট পর আমি ঢুকতাম, তখন ঠাম্মা আমায় জড়িয়ে ধরত। ওই বাড়িতে কেউ ভালো থাকতে পারতাম না। হঠাৎ করে একদিন আমার দাদু মারা গেলেন। তারপর ঠাম্মা একা হয়ে যান। এরপর আমি রাত্রিবেলা একজন মহিলাকে দেখতাম দাঁড়িয়ে থাকতে, খুব উঁচু লম্বা, যেমন একজন ছেলের উচ্চতা হয়। মুখ দেখতে পেতাম না। সে আমাকে ডাক দিত।
আমি শুনতাম না। বাবাকে সবটা বললাম। বাবা একদিন স্বপ্নে দেখল কেউ জানি আমাদের টগর ফুল গাছে চারটে ছোট কালো কলসি পুঁতে গেছে। আশ্চর্য ব্যাপার, এটা সত্যি যে ওখানে কলসি পাওয়া যায়। তবে কলসি পাওয়া যায় তিনটে, আর একটার ছাপ ছিল। তো সেই কলসিটা গেল কোথায়? পরে এক মৌলবী সাহেবকে ডাকা হয়। সে বললেন বাড়িতে কেউ অনেক কালো জাদু করেছে এবং এই বাড়িতে কেউ কালো জাদু প্র্যাকটিস করত, আর আমাকে জিনের কাছে সঁপে দেওয়ার কথা, আমার এই পৃথিবীতে থাকার কথা নয়। আমাকে বলা হয় যতদিন আমার তেইশ বছর পার না হবে ততদিন আমার এমন স্বপ্ন আসবে। আমার মা কোনো মুসলিম তান্ত্রিকের কাছে গিয়ে কোনো রকম ভেজাল করত, যার জন্য আমার উপর দিয়ে এত ঝড়। কারণ মা কি করে এমন করতে পারে? বাড়ি বিক্রি করে ফেলা হয়, যার কাছে বিক্রি করা হয় তারাও ওই বাড়ি আজও ঢুকতে পারে না। সবাই প্রায় দেখে এক লম্বা মহিলা, কালো বড় বোরখা পরা, বাড়ির এক পাশে হালকা ফাটলও ধরেছে। তবে আজও আমাকে সাহেবের কাছে নিয়ে গিয়ে তাবিজ পরানো হয়, গঙ্গায় স্নান করানো হয়। স্বপ্ন দেখি রাত মাঝরাত্রে আমার ঘুম থেকে আতরের গন্ধ পাওয়া যায় আজও। ঘটনাটা ভালো লাগলে জানিও, আর কিছু ভুল ত্রুটি থাকলে জানিও। ভালো লাগলে নিজের মতো গুছিয়ে পড়ো, তোমার গলায় শুনতে পারা আমার ভাগ্যের বিষয়।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব।
বড় অদ্ভুত লাগলো, মানে নিজের মা কীভাবে এমন করতে পারে। আপনাদের কি মনে হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কেমন লাগলো ঘটনাটি আপনারা জানাবেন। আমি ঘটনাটিকে সিলেক্ট করেছি, আপনাদের কি ঘটনাটি পছন্দ হয়েছে? যদি পছন্দ হয়ে থাকে জানাবেন, না পছন্দ হলে সেটাও জানাবেন। পরবর্তী ঘটনায় যাব। পরবর্তী ঘটনায় যাওয়ার আগে মনে করিয়ে দিই, আমাদের ঘটনা পাঠানোর জন্য মেইল করুন Pretkotha at the rate Gmail dot com অথবা প্রেতকথার ফেসবুক পেজ ইনবক্সে লিখে পাঠান ঘটনা। সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন সেকশনে, সেখান থেকে আমাদেরকে খুঁজে পাওয়া খুবই সহজ। চলে যাচ্ছি আজকের পরবর্তী ঘটনায়।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব।
প্রেতকথার সুবাদে আমরা কতই না বিভিন্ন ধরনের, বিভিন্ন জায়গার এবং বিভিন্ন টাইমলাইনের অদ্ভুত অদ্ভুত সব ঘটনাগুলো শুনে এসেছি। কিন্তু সত্যি কথা বলতে আসল মজাটা সেই দাদু দিদা ঠাকুরদা ঠাম্মির থেকে শোনা পুরনো দিনের গ্রাম বাংলার ঘটনাগুলো শুনেই আসে। আমি আসি মালদা শহর থেকে বলছি। আমার দাদুর ভাই অর্থাৎ আমার ছোট দাদুর থেকে শোনা একটি সত্য ঘটনা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দাদু বলতে আমরা আমাদের বাবার বাবা অর্থাৎ ঠাকুরদাকে বলি। দাদুর ভাষ্য মতে ঘটনাটি তুলে ধরছি। সময়টা আশির দশকের। তখনকার দিনে আমি একটি জমি ক্রয় করি শহর থেকে বেশ খানিকটা ভিতরে পাকুয়া নামক এক গ্রামে। জমিটি ছিল ধান ক্ষেতের।
আমরা ভাই পুরনো চিন্তাধারার মানুষ, তখন কি আর জানতাম যে জায়গা জমি কোনো বিজনেসের কাজে লাগবে? তখন শুধু এটাই ভাবতাম চাষবাস করার জন্যই জমি ক্রয় করব শুধু। সেই মতে প্রায় সাড়ে তিন বিঘে জমি সেদিন মাত্র একচল্লিশশো টাকার বিনিময়ে ক্রয় করি। জমির একটু বিবরণ দিই। আমার জমির সামনে প্রায় ছ বিঘা জমি তিনটে জমিদারের মিলিয়ে রয়েছে। তাঁদের জমির দিকটা একটু উঁচু আর আমার দিকটা একটু ঢালু, তাই জল সেচের জন্য আমাকে অতটা ভাবতে হতো না। তাদের জমির জল অনেকটাই বয়ে চলে আসতো আমার জমিতে। এই নিয়ে তাদের ছিল অনেক আক্ষেপ। প্রায় সময় অনেক কথাও শুনিয়ে দিত আমায়, কিন্তু আমিও কিছু বলতাম না তাদের। একেই বাড়ি ছেড়ে ভিন্ন জায়গায় এসে জমি ক্রয় করেছি, তারপরে এই লোকাল মানুষদের সঙ্গে ঝামেলাতে জড়ালে আমারই ক্ষতি হবে, তাই এসব এড়িয়ে চলতাম আমি। যেহেতু আমার প্রধান ব্যবসা আম এবং লিচুর ছিল এবং ধান সম্পর্কেও অতটা ধারণা ছিল না আমার, তাই জমি দেখাশোনা এবং চাষাবাদের জন্য দুটি স্থানীয় লোক রাখি। তাদের সঙ্গে চুক্তি হয় প্রতি বছর লাভের এক তৃতীয়াংশ তাদের দেব এবং ফলন অনুযায়ী কিছু ধান আমি নিজে ভাগ করে দেব তাদের। এই চুক্তিতে তাঁরা রাজি হয়। জমি কেনার প্রায় চার মাস পর প্রথম ধান বোনার কাজ শুরু হয়। তারপর ধান পাকার সময় সেই দুটি লোক, যার একজনের নাম অতি মাহাতো এবং আরেকজন চন্দন মুর্মু, তারা দুজনে রাত করে জমি পাহারা দিতে শুরু করলো। প্রায় দু মাস হয়ে গেল জমির দিকটা যাওয়া হয়নি। তাই সিদ্ধান্ত নিলাম যে কয়েকটা দিন আমি সেখানে গিয়ে কাটিয়ে আসব। কথা মতো দুপুরে গিয়ে পৌঁছই আমার জমি সংলগ্ন এলাকায়। গিয়েই দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই চন্দনের বাড়িতে। তারপর আমি বলি যে, ভাই চন্দন, আমি আজ পাহারা দেব তোমাদের সঙ্গে, কেমন? উত্তরে চন্দন আর মাহাতো বলে, হ্যাঁ বাবু, কোনো ব্যাপার নেই, আসেন আপনিও। চারিদিকে শুধু জমি আর জমি, মাঝে জমির উপর বাঁশের তৈরি মাচা, তার মধ্যেই থাকতো তারা। রাত্রির খাবার সেরে জমির দিকে রওনা দিই আমরা। গিয়ে কিছুক্ষণ তাদের সঙ্গে জমির টহলদারি করি। ঘণ্টাখানেক পর চন্দন আর মাহাতো ঘুমোতে গেল। এদিকে আমিও উঠি মাচায়। অনেকক্ষণ চোখ বন্ধ করে রাখি, কিন্তু ঘুম আসছে না। হঠাৎ দেখি কে যেন ধান কাটছে। আমার জমি থেকেই আওয়াজ আসছে। আমি টর্চ মেরে দেখি এক পুরুষ মানুষ মাথায় গামছা দেওয়া, ছোট দা দিয়ে সমানে কেটে চলেছে ধান। আমি এদিক থেকে ধমক দিয়ে বললাম, এই কে রে, আমি নিচে আসলে কিন্তু বিপদ হবে। তারপর ধান কাটার আর শব্দ আসলো না। চোখটা লেগে আসবে এমন মুহূর্তে আবার দেখি সেই ধান কাটার শব্দ।
এবার আমি নিচে নামি আর একটু অকথ্য ভাষায় বলি, ধান কাটা থামা, না হলে বিপদ আছে তোর। অপর প্রান্ত থেকে কিচিরমিচির শব্দ আসতে লাগলো, মনে হচ্ছে সে হাসছে। আমার কিন্তু এবার মাথা গরম হয়ে গেল। রাগে তার দিকে ছুটে গেলাম, গিয়ে দেখি সে শূন্যতে ভাসছে আর শূন্যতেই ওভাবে ধান কাটার দা চালাচ্ছে। আমি সেটা দেখে একেবারে স্তম্ভিত, হতভম্ব হয়ে যাই। এবার সে আমার দিকে তাকায়, আমি তার চেহারা দেখি। লোকটার চোখগুলো ছিল ভীষণ বড় বড়, নাক অনেকটা চ্যাপ্টা আর কানগুলো বড়, পা পিছনের দিকে মোড়ানো। এই দেখার পর আমি জোরে জোরে আয়াতুল কুরসি পড়া শুরু করি আর পালিয়ে যেতে থাকি আমাদের মাচার দিকে। ওখানে গিয়ে আমি মাহাতো আর চন্দনকে ঘুম থেকে তুলি। তারা সবটা শুনে আমাকে বলে, বাবু রাতটা এখানে কাটিয়ে নিন, সকালে কথা বলছি এটা নিয়ে। সকালে সমস্ত ঘটনা শোনার পর তারা এটাকে অতটা পাত্তা দিল না এবং তারা বলল যে বাবু, এটা আমাদের প্রায় দেখা ঘটনা, এগুলোকে আমরা আমাদের গ্রাম্য ভাষায় চার বলি, অনেক জায়গায় চারিজিন নামেও খ্যাত এরা। এই বলে আমি তাদের গ্রাম থেকে চলে আসি আমার বাড়িতে। ঘটনাটি এখানে শেষ হলেও পারত, কিন্তু মাহাতোর ভাগ্যে লেখা ছিল এক অন্য ঘটনা। আমার সঙ্গে ঘটনাটা ঘটার পাঁচ দিন পর যখন তারা পাহারারত আছে জমিতে, তখন এক চোর এসেছে ধান চুরি করতে। প্রথমে তো তারা ভাবে এটা সেই চারজিন। তারপর তারা যখন জমি দেখতে যায় তখন দেখে সে অনেকটাই ধান কেটে ফেলেছে। এই দেখে মাহাতো আর চন্দন বুঝতে পারে যে এ তো চার জিনের কাজ নয়, এ তো নিশ্চয়ই চোর, কারণ চার জিন তো কখনো ধান কাটে না, সে তো হাওয়ায় দা চালায়। এই দেখে মাহাতো আর চন্দন উঠে ধাওয়া করে চোরের পিছু পিছু, কিন্তু তাকে আর ধরতে পারে না। পরদিন তারা নিজের কাছে কাচিয়া নামক ছোট দাগুলো নিজেদের সঙ্গে নিয়ে যায়। বেশ কিছুক্ষণ টহলদারির পর তারা ঘুমোতে যাবে এমন সময় আবার তারা দেখে যে একজন ধান কাটছে। এবার রাগে মাহাতো নিজের কাচিয়া ছুঁড়ে মারে সেই মানুষটার উদ্দেশ্যে, কিন্তু এবার ছিল সেই চারজিন। সেই জিনের কাঁধে গিয়ে কাচিয়াটা বসে আর দূর থেকে পাওয়া যায় এক আর্তনাদের শব্দ।
তুই আমাকে মারলি, এটার শাস্তি তোকে ভোগ করতে হবে।
এটা দেখে মাহাতো আর চন্দন উভয় ভয় আর যায় না জমি পাহারা দিতে। তারপর ঘটনাটি ঘটার প্রায় দুই দিন পর সন্ধ্যায় চন্দন আসে মাহাতোকে ডাকতে। চন্দন বলে, চল জমির পাশ পুকুরে কিছু মাছ ছাড়া হয়েছিল, দেখে আসি কতটা বড় হয়েছে। মাহাতো প্রথমে শঙ্কা প্রকাশ করলেও চন্দন বলে যে, ধুর বাবা, সে গতদিনের ঘটনা এখনো মাথায় রেখেছিস? আরে সেটা তো তুই আর ইচ্ছে করে করিসনি, তোর স্বেচ্ছায় যখন করিসনি তখন ভুল কিসের?
তারপর মাহাতো চন্দনের সঙ্গে পুকুরের দিকে যেতে শুরু করে। যেতে যেতে প্রায় মাঝ রাস্তায় চন্দন বলে, মাহাতো, তোর কাঁচা মাছ পছন্দ নাকি কাদার নাকি পুকুরের ঘোলা জলের মাছ, কোনটি? এই কথা শুনে মাহাতো কিছুটা আশ্চর্য হয়ে চন্দনের দিকে তাকায় আর দেখে চন্দনের মুখে এক শয়তানি হাসি আর চোখগুলো লাল বর্ণ ধারণ করেছে। নিচের দিকে চোখ যেতেই দেখে চন্দনের পা উল্টো দিকে ঘোরানো। মাহাতোর আর বুঝতে বাকি রইল না যে এটা আর যাই হোক তার বন্ধু চন্দন না। এবার মাহাতো পিছন ঘুরে হনুমান চল্লিশা জোরে জোরে বলতে থাকে এবং ছোটা শুরু করে। তার কাছে আর ভিড়তে পারে না সেই চন্দনরূপী জিনটি, আর রাগে বলতে থাকে।
তুই তো মায়ের দুধ একটু বেশি পান করেছিস, তাই বেঁচে ফিরছিস। কিন্তু আমি আসবো, আমার বদলা আমি নেবই।
এরপর প্রায় ভোর রাতে, ঠিক ভোর রাত বলা ঠিক হবে না, মধ্যরাতের শেষ সময়টা, এমন সময় মাহাতো একটা আওয়াজ শুনতে পায়। মাহাতো, ও মাহাতো, দরজা খোল, আমি এসছি। ভাবলাম সকালে ধান কাটবো, তাই ভোর রাত্রে এসে গেছি, তাড়াতাড়ি বাড়ি ফিরতে যাতে সুবিধে হয়। এমনিতেও তোদের এলাকার পরিস্থিতি ভালো না, তুই যা করেছিস সেই রাতে। মাহাতো প্রথম ডাক শুনে কিছু বলল না। এবার দ্বিতীয়বার আমারই আওয়াজে এবার নাকের ভারে কেউ একটা তাকে বলল।
নেই মাহাতো, খুলবি না?
মাহাতো উঠতে যাবে এমন মুহূর্তে তার স্ত্রী বলে, কোথায় যাচ্ছ এমন মাঝরাত্রে? এবার ওপার থেকে আওয়াজ আসে।
তুই অনেক ভাগ্যবান রে মাহাতো, না হলে আজ তোকে শেষ করে দিতাম।
তারপর সকালবেলা আমি গ্রামে যাই এবং প্রয়োজনের তুলনায় আরও বেশি কর্মচারী নিয়োগ করি যাতে আজই ধান কাটার কাজ শেষ করে বাড়ি ফিরতে পারি। ঠিক সময় কাজ শেষ করে বাড়ি ফিরি। তারপর প্রায় তিন মাস জমিতে কোনো কাজ না করায় মাহাতোর বাড়ি একদিন ঘুরতে যাই। গিয়ে জিজ্ঞাসা করি যে আর কোনো অসুবিধা হয়নি তো? মাহাতো স্ত্রী বলে, এখন তো ঠিক আছে বাবু, কিন্তু সেই ধান কাটার পরদিন মাহাতো যায় বাজারে লাভের টাকা থেকে কিনে আনে এক বড় সাইজের কাতলা মাছ। বাড়ি থেকে বেরোনোর সময় বেশ আনন্দের সহিত যায়, কিন্তু বাড়ি ফেরার পর গম্ভীর মুখখানা নিয়ে আমার সামনে হাজির হয়। আমি আর কিছু জিজ্ঞাসা করি না তাকে, সোজা গিয়ে মাছ কাটতে বসি। এমন সময় মাছের আঁশ আর মাছের নাড়ি ভুড়ি যেগুলো পাশে রাখা থাকে সেগুলি মাহাতো কোনো কথা না বলে চোখগুলো বড় করে আমার দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি দেয় এবং সেই ময়লাগুলি খেতে শুরু করে। আমি ভয় বাড়ি থেকে বেরিয়ে গ্রামের লোকদের ডাকি। তারা এসে মাহাতোকে জোরপূর্বক এক মসজিদের ইমামের কাছে নিয়ে যাওয়ায় ইমাম সাহেব কিছু জল পড়া আর তেল পড়া দেন আর বলেন যে সাত দিন তাকে যেন আমরা চোখে চোখে রাখি, এই সাতটা দিন পেরিয়ে গেলে আর তেমন কোনো সমস্যা থাকবে না। কিন্তু বিশ্বাস করেন বাবু, এই সাত দিন মাহাতো আমাকে অনেক জ্বালাতন করে। ঈশ্বরের কৃপায় এখন ওগুলো দূরে সরে গেছে অনেকটা। তো গৌরবদা, এই ছিল আমার দাদুর মুখ থেকে শোনা এক সত্য ঘটনা। জানি না কতটা ভয়ের বা কার কতটা ভালো লাগবে। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই পড়ে শুনিয়েন।